আমি দু হাজার উনিশ সালে নয় এপ্রিল থেকে দু হাজার চব্বিশের সাত আগস্ট পর্যন্ত আমি বন্দি অবস্থায় ছিলাম সেই গোপন কারাগারে, যাকে আজকে আইন আয়নাঘর বলা হচ্ছে। তো ওইখানকার অবস্থা আহ বর্ণনাতীত বলা যায়, ভাষায় প্রকাশ করার মতো না। যদি আমরা বলি এটা হচ্ছে একটা আহ এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিবেশ যা জঘন্যতম, পৃথিবীর কোনো কিছু নাই যে যার সাথে আপনি তার তুলনা করতে পারবেন। মানে এক কথায় বলা যায় যে এটা একটা, যদি আপনি নরক বলেন তাও তার চাইতে আরো বেশি ভয়াবহ। আহ মানে এটা একটা ছোট্ট জায়গায় থাকা, শুধু শ্বাস নিয়ে আহ বেঁচে থাকা, আহ একেবারে শুধু শ্বাস নিয়ে বেঁচে থাকা, এটা বেঁচে থাকা বলে না আসলে, মানে এটা বেঁচে থাকতে হয় মানুষকে। তো একটা খবরের মতো একটা জায়গা, মানে খবরে যে খবর যেভাবে করা হয়, খবর যেভাবে দেওয়া হয় মানুষ মৃত্যুর পরে, ঠিক সে সেরকম একটা জায়গা যেখানকার পরি আহ, সারাটা দিন আপনাকে শান্তিতে থাকতে দেবে না, বড় রকমের ফ্যান চালু করে দিয়ে আপনাকে খুব মানে শব্দ আহ, দিয়ে অত্যাচার করবে, এরকম সারা চব্বিশটা ঘন্টা এই অবস্থা চলে। তো আমি বলি যে যদি কোনো একজন মানুষ মৃত্যুর পর ফিরে এসে মৃত্যুর পরের অবস্থা বর্ণনা করতে পারলে তখন বোঝা যেত যে আসলে ওখানে যে থাকাটা কতটুকু যন্ত্রণাদায়ক এবং কতটুকু আহ জঘন্য একটা জীবন। তো এটা ছিল একটা খুব আহ, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। যদি আপনি বলেন যে হিটলারের যে কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা যদি আপনি বলেন, তার সাইতেও আরো বেশি জঘন্য আমার মনে করি, আমি মনে করি যে এটা তো কেউ জানে না যে আপনাকে খেয়ে নিয়েছে, আপনি জানবেন না, এমনকি আপনার পরিবারও জানবে না যে আপনি আপনি কি বেঁচে আছেন কি মারা গেছেন। তো আপনিও জানবেন না দুনিয়ার কোনো খবর।